American comedian Will Rogers একবার মজার ছলে বলেছিলেন, ওকলাহোমা স্টেটের লোকজন যখন ওকলাহোমা স্টেট ছেড়ে ক্যালিফোর্নিয়াতে চলে যায়, তখন ওকলাহোমা এবং ক্যালিফোর্নিয়া এই দুই স্টেটের লোকজনেরই Average ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধিমত্তা বেড়ে যায়। কিন্তু এটা কি সম্ভব শুধুমাত্র কিছু মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কারণে দুই জায়গারই Average ইন্টেলিজেন্স লেভেল বেড়ে যাবে? হ্যাঁ, সম্ভব। মাঝে মধ্যে কমেডির ভিতরেও কিছু ডিপার ম্যাথমেটিক্যাল এবং ফিলোসফিক্যাল মিনিং লুকিয়ে থাকে, আর সেটাই এখন ব্যাখ্যা করার চেষ্টা করব। তো চলেন খুব সিম্পল একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। মনে করি ওকলাহোমা স্টেটের মানুষের Average আইকিউ হচ্ছে 100 আর ক্যালিফোর্নিয়া স্টেটের মানুষের Average আইকিউ হচ্ছে 78। অর্থাৎ ওকলাহোমা এবং ক্যালিফোর্নিয়া মিলে টোটাল Average আইকিউ হচ্ছে 90.4। ওকলাহোমা স্টেটের মানুষের Average আইকিউ হচ্ছে 100, অর্থাৎ ওকলাহোমার মানুষের মধ্যে যেসব মানুষের আইকিউ 100-র নিচে অর্থাৎ এভারেজের নিচে, তাদেরকে যদি আমরা ওকলাহোমা থেকে সরিয়ে ফেলি তাহলে কিন্তু ওকলাহোমার মানুষের Average আইকিউ বেড়ে যাবে। অন্যদিকে ক্যালিফোর্নিয়ার মানুষের Average আইকিউ হচ্ছে 78, অর্থাৎ এখন যদি আমরা ক্যালিফোর্নিয়ার মানুষের সাথে এমন কিছু মানুষ অ্যাড করি যাদের আইকিউ 78-এর উপরে, তাহলে কিন্তু ক্যালিফোর্নিয়ার মানুষের গড় আইকিউ আবার বেড়ে যাবে। এখন উদাহরণস্বরূপ ওকলাহোমা স্টেটের 85 এবং 80 আইকিউর অধিকারী দুইজন মানুষ যদি ওকলাহোমা ছেড়ে ক্যালিফোর্নিয়াতে চলে যান, তাহলে ওকলাহোমার মানুষের নতুন Average আইকিউ হবে 105 আর ক্যালিফোর্নিয়ার মানুষের নতুন Average আইকিউ হবে 79। অর্থাৎ খুব পরিষ্কারভাবে এখানে দেখা গেল দুইজন মানুষ ক্যালিফোর্নিয়াতে চলে যাওয়ার কারণে ওকলাহোমা এবং ক্যালিফোর্নিয়া দুই স্টেটের মানুষেরই Average আইকিউ বেড়ে গেল। অর্থাৎ ওকলাহোমার মানুষের আইকিউ 100 থেকে হয়ে গেল 105 আর ক্যালিফোর্নিয়ার মানুষের আইকিউ হয়ে গেল 78 থেকে 79। এখন একটু খেয়াল করেন, ওকলাহোমা থেকে ক্যালিফোর্নিয়াতে যাওয়ার আগে ওকলাহোমা এবং ক্যালিফোর্নিয়া মিলে দুই স্টেটের টোটাল Average আইকিউ ছিল 90.4। আর এখন আমরা দেখলাম দুইজন মানুষ ওকলাহোমা থেকে ক্যালিফোর্নিয়াতে চলে যাওয়ার কারণে দুই গ্রুপেরই Average আইকিউ বেড়ে গিয়েছে। তাহলে ওকলাহোমা এবং ক্যালিফোর্নিয়া মিলে এখন নতুন টোটাল Average আইকিউ কত? আনফর্চুনেটলি সেটা এখনও 90.4, কোনো পরিবর্তন হয়নি। প্রথমে আমাদের কাছে শুনতে একটু অস্বস্তিকর লাগতে পারে যে দুইটা স্টেটের Average আইকিউ বেড়ে গিয়েছে কিন্তু টোটাল Average আইকিউ বাড়ে নাই। কারণ দুইটা স্টেটের Average আইকিউ আলাদা আলাদাভাবে বাড়লে তো টোটাল Average আইকিউ বাড়ার কথা। কিন্তু এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পেলাম যে আমরা যদি কোনো একটা গ্রুপ থেকে এমন কিছু উপাদান সিলেক্ট করি যেগুলো ওই গ্রুপের Average থেকে কম, কিন্তু ওই উপাদানগুলোকে আমরা যে আরেকটা গ্রুপে অ্যাড করব সেই গ্রুপের Average অপেক্ষা বেশি, সেক্ষেত্রে দুইটা গ্রুপের এভারেজই বেড়ে যাবে কিন্তু প্রকৃতপক্ষে টোটাল Average বাড়বে না। কারণ এখানে কোনো প্রকৃত উন্নতি হয় নাই, আমরা জাস্ট এক গ্রুপের উপাদানগুলোকে সরিয়ে অন্য গ্রুপে নিয়েছি। আমেরিকান কমেডিয়ান will রজার্সের নাম অনুসারে এই ধরনের সিচুয়েশনসকে বলা হয় Will Rogers Phenomenon.
আচ্ছা, চলেন আরেকটা উদাহরণ দিই। মনে করেন একটা কোম্পানির দুইটা কাস্টমার সেগমেন্ট আছে, standard customer segment, premium customer segment. এবং এই কোম্পানিটা দাবি করতেছে গত বছরের তুলনায় এই বছর তাদের দুইটা সেগমেন্টেই Average রেভিনিউ বেড়েছে। দেখেন, আপনার আমার মতো সাধারণ মানুষ এই কথাটা শুনলে প্রথমেই যেটা মনে করবে সেটা হচ্ছে, যেহেতু তাদের দুইটা কাস্টমার সেগমেন্ট আছে এবং দুইটা কাস্টমার সেগমেন্ট থেকেই তাদের Average রেভিনিউ বা আয় বেড়েছে, সুতরাং তাদের টোটাল Average রেভিনিউ বা টোটাল রেভিনিউ বেড়েছে। কিন্তু মনে করেন ব্যাপারটা যদি এরকম হয়, তাদের প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমারদের Average রেভিনিউ হচ্ছে ৯ লাখ টাকা এবং স্ট্যান্ডার্ড সেগমেন্টের কাস্টমার থেকে Average রেভিনিউ আসে ৩.৫ লাখ টাকা। এখন নতুন একজন সেলস ম্যানেজার এসে তাদের প্রিমিয়াম কাস্টমার সেগমেন্টে ৬ লাখ টাকা রেভিনিউ দেয় যে কাস্টমারটা, সেই কাস্টমারটাকে তিনি যদি প্রিমিয়াম সেগমেন্ট থেকে সরিয়ে স্ট্যান্ডার্ড সেগমেন্টে ঢুকিয়ে দেন তাহলে কি হবে? এতে করে প্রিমিয়াম সেগমেন্টের কাস্টমারদের কাছ থেকে রেভিনিউ ৯ লাখ টাকা থেকে বেড়ে হয়ে গেল ১০ লাখ টাকা, আর স্ট্যান্ডার্ড সেগমেন্টের কাস্টমারদের কাছ থেকে রেভিনিউ ৩.৫ লাখ টাকা থেকে বেড়ে হয়ে গেল ৪ লাখ টাকা। কিন্তু পুরো কোম্পানির টোটাল রেভিনিউ কি বেড়েছে? না, বাড়ে নাই। কারণ আপনি জাস্ট এক সেগমেন্টের কাস্টমারদেরকে সরিয়ে অন্য সেগমেন্টে নিয়ে গেছেন, কোম্পানির প্রকৃতপক্ষে আসলে কোনো উন্নতি হয় নাই। সুতরাং আমরা এখানে খুব ক্লিয়ারলি দেখতে পেলাম দুইটা গ্রুপের Average বাড়লেই যে টোটাল Average বাড়বে সেটা মনে করার কোনো কারণ নেই। এখানে Will Rogers ফেনোমেননের মতো একটা ধোকাও থাকতে পারে। তাই কেউ যখন আপনাকে বলবে দুইটা ডিপার্টমেন্ট, দুইটা ব্রাঞ্চ বা দুইটা খাতের Average রেভিনিউ বেড়ে গিয়েছে, তখন আপনি একটু কেয়ারফুলি বোঝার চেষ্টা করবেন এখানে কি আসলে প্রকৃত উন্নতি হয়েছে কিনা। আর যিনি আপনাকে এই ইনফরমেশনটা প্রেজেন্ট করছেন তিনি কি আসলে কোনো ভুল করছেন নাকি উদ্দেশ্য প্রণোদিত হয়ে আপনাকে মিসলিড করার চেষ্টা করছেন। দেখেন, Will Rogers Phenomenon কিন্তু মেডিকেল সায়েন্সে ক্যান্সারের সার্ভাইভাল রেটের ক্ষেত্রেও দেখা যায় এবং মেডিকেল ফিল্ডে এই Will Rogers phenomena stage migration হিসেবে পরিচিত। সো আজকের আলোচনাতে আমরা Will Rogers Phenomenon বা স্টেজ মাইগ্রেশন সম্পর্কে জানতে পারলাম। আপনি যদি আপনার চারপাশে শুধু শুনেন উন্নতি আর উন্নতি, তাহলে একটু সাবধান। যদি আপনি শুনেন দুইটা গ্রুপের উন্নতি হয়েছে, তাহলে বোঝার চেষ্টা করবেন টোটালিটিতে উন্নতি হয়েছে কিনা। যদি শুনেন যে একটা সেগমেন্টের উন্নতি হয়েছে, তাহলে বোঝার চেষ্টা করবেন তার সাথে সংশ্লিষ্ট আর একটা সেগমেন্টের কি অবস্থা। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, মনে করেন এমন একটা সিচুয়েশন যেখানে দুইটা গ্রুপের Average বেড়েছে কিন্তু টোটাল Average বাড়ে নাই, এবং যিনি আপনাকে ইনফরমেশনটা দিয়েছেন তিনি আপনাকে শুধু বলেছেন যে দুইটা গ্রুপের Average বেড়েছে কিন্তু টোটাল Average যে বাড়ে নাই তিনি সেটা গোপন করে গিয়েছেন। এক্ষেত্রে আপনি কি বলবেন যে তিনি মিথ্যা বলেছেন বা প্রতারণা করেছেন? আর আধুনিক বিশ্বে সত্য কেন কোণঠাসা হয়ে পড়ছে সেটা যদি আপনি জানতে চান তাহলে আপনি আমার লাস্ট ভিডিওটা দেখে আসতে পারেন। আমি এই ভিডিওর শেষে এরকম রিলেটেড দুইটা ভিডিও সাজেশন হিসেবে অ্যাড করে দিব এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে। গত ৮টা ভিডিও ধরে আমরা একটানা বিভিন্ন ধরনের লজিক এবং লজিক্যাল আর্গুমেন্ট নিয়ে আলোচনা করছি। Now it's time for a change. আর আগামী ভিডিওতে আমরা মাওলানা জালালউদ্দিন রুমিকে নিয়ে আলোচনা করব আর দেখার চেষ্টা করব জালালউদ্দিন রুমির ভিতরে আমরা সক্রেটিস থেকে শুরু করে রবীন্দ্রনাথ পর্যন্ত আরও অনেককে খুঁজে পাই কিনা। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।